কলকাতার ব্লকবাস্টার ক্লাব হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, শ্রীভূমির মাতৃ প্রতিমা বালিগঞ্জ কালচারাল ক্লাব। রাধে রাধে বন্ধু, আমি সমীর। আজ তোমাদের নিয়ে চলে এসেছি আমার জীবনের এক অবিস্মরণীয় মুহূর্ত, কলকাতার রেড রোডে প্রথমবার Durga Puja carnival দেখতে। বন্ধুরা, কার্নিভাল শুরু হয়ে গেছে। প্রথমেই এগিয়ে আসছে বালিগঞ্জ কালচারাল ক্লাব। এবারে তাদের ৭৫তম বর্ষ। দেখো, মা দুর্গা অনন্য রূপে সজ্জিত, পাশাপাশি করতালের সঙ্গীত আর শিল্পীদের নাচে জমে উঠেছে প্রথম মুহূর্তটাই। ঢাক বাজছে, যা ছাড়া Durga puja অসম্পূর্ণ। এবারে আসছে দমদম পার্ক তরুণ সংঘ। জীবন্ত মা দুর্গার দর্শন, আলোকসজ্জা, আনন্দ উৎসবে মুখরিত আজ কলকাতার রেড রোড, যেন রামধনুর সাত রঙে সেজে উঠেছে। মাতৃ প্রতিমার রূপ এখানে ছবিতে ফুটিয়ে তোলা হয়েছে। ধীরে ধীরে এগিয়ে আসছে হাতিবাগান সার্বজনীন। আর এই হলো মাতৃ প্রতিমা। মায়ের মুখ যেন এক অপার শান্তির প্রতিচ্ছবি, যা খুবই সুন্দর লাগছে। 2025-এ রজত জয়ন্তী বর্ষে বেলিয়াঘাটা 33তম পুতলিবাসী বৃন্দ। তাদের থিম ছিল ইতিহাস থাকলে রঙের দরকার হয় না। আর এখানে মাতৃ প্রতিমা রং দিয়ে নয়, বরং স্কেচের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে আমি সহ সকল মানুষের আনন্দ তুঙ্গে, কারণ এগিয়ে আসছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তাদের শোভাযাত্রা নিয়ে। কলকাতার ব্লকবাস্টার ক্লাব হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তাদের নাচ, সাজসজ্জা আর সঙ্গীতের সুরে পুরো কলকাতা শহর মেতে উঠেছে। দেখো তোমরা।
The Honorable Chief Minister. In their 96th year, Kolkata
আর এই হলো শ্রীভূমির মাতৃ প্রতিমা, আমিও দর্শন করে নিলাম। এবার আসছে প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের মাতৃ প্রতিমা। একবার তোমরা মা দুর্গার রূপটা দেখো, সত্যি অভাবনীয়। বাংলা মোদের মায়ের ভাষা, বাংলাই তো আমাদের মাতৃভাষা। এমনই এক সুন্দর শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে রামমোহন সম্মিলনী ক্লাব। এবারে তাদের ৮১তম বর্ষ। দমদম নবপল্লী স্পোর্টিং ক্লাব এগিয়ে আসছে বন্ধুরা। দেখো, এখানে মা দুর্গার সাথে লক্ষ্মী, গণেশ, সরস্বতী ও কার্তিক এক ফ্রেমে রয়েছে। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় কলেজ স্কোয়ারের ঠাকুর তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাই তোমাদের ঠিকমতো দেখাতে পারলাম না।
আমরা গর্বিত, আমরা বাঙালি। হ্যাঁ, এটাই প্রত্যেক বাঙালির হৃদয়ে গেঁথে থাকুক আজীবন। এটাই তো কলকাতার আসল সৌন্দর্য, বাংলার গর্ব। মা দুর্গার রূপে আমরা সকলেই মনোমুগ্ধ। এই হলো আমার জীবনের প্রথম দুর্গাপুজো কার্নিভাল দেখার মুহূর্ত। সত্যি বলছি বন্ধুরা, তোমরা সুযোগ পেলে একবার এই কার্নিভাল দেখতে আসো। আজ আমি দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দুর্গাপুজো আর কাশফুল বাঙালির হৃদয়ে চিরন্তন।